হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন তিন দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
আরে আন্টি, অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
এই বেড়া ফাজিল বেড়া, তোর তো আর হন দেখতে আন্টি দিক্কার লাগে দে।
আগে আপনাকে বউয়ের মতো লাগতো তাই ভাবি বলে ডাকতাম, এখন মায়ের মতো লাগে, এখন আন্টি বলে ডাকি।
আরেকবার যদি আন্টি হইও সুয়ার মারি তোর গালের বত্রিশশো দাঁত ফালা দি।
অরুণ ভাই, সকাল থেকে বিকাল হয়ে গেল, আপনার মেস্তুরি তো এখন পর্যন্ত আসলো না।
এক মিনিট ভাবি, আপনি লাইনে থাকেন। ভাই রোমিও, টুম্পা ভাবির কলিং বেল সারতে যাইতে বলছিলাম, যাস নাই কেন?
ভাই গেছিলাম, এক ঘন্টা ধরে কলিং বেল চাপছি, কেউ দরজা খোলে নাই।
আরে অরুণ ভাই, নোয়াখালী থেকে ফিরলেন কখন আপনি?
কালকে রাতে রওনা দিছে, আজকে সকালে এসে পৌঁছাইছি ভাবি।
আপনার মুখটা কালা কেন? বন্যা থেকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আরে না, তেরান দেয়া বন্ধ করে দিছে তাই চলে আইছি। দেখছো আমার ভাইটা কি কষ্টটাই না করে।
শোনো, তোমার ভাইয়ের মদ খাওয়া ছাড়াও, তা না হলে একদিন বড় সর্বনাশ হয়ে যাবে।
বাজে কথা বলবা না, দেখো কি সুন্দর ধান খেতে সার দিচ্ছে।
চাইয়া দেখো, সারের বস্তা ঘরে থুইয়া চিনির বস্তা নিয়ে গেছে।
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে, কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি। সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
এই কই তুমি, শিগগিরই এদিকে আসো, তোমার ছেলে কাপড় চোপড় সব নষ্ট করে ফেলাইছে।
তুমি এক কাজ করো, তাড়াতাড়ি ক্যামেরা আইনা ভিডিও করো, আর আমি সব পরিষ্কার করতেছি।
তোমার কি মাথার দোষ আছে? এইসব ভিডিও করে কি হবে?
বড় হয়ে যখন বলবে তোমরা আমার জন্য কি করছো, তখন এই ভিডিও দেখাবো।
এই আজকে তো ছুটির দিন, কই যাচ্ছ তুমি?
একটু বাইরে যাচ্ছি বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে।
ব্রেকিং নিউজটা শোনো তারপরে যাও।
প্যান্টের চেন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে।
কিন্তু আমার তো ডায়াবেটিস আছে।
তাইলে কোথাও যাওয়ার দরকার নেই, ঘরেই থাকো।
হ্যালো, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স থেকে বলছি।
ভাইজান, চারটার সময় কোনো ফ্লাইট আছে?
না নাই।
পাঁচটার সময় আছে?
না নাই।
ছয়টার সময় আছে?
এক মিনিট, আপনি যাবেন কোথায় সেটা বলেন আগে।
কোথাও যাব না, কবুতর ওড়াবো। আগের বার ফ্লাইটের সাথে কবুতর আটকে গেছিল।